জায়গায় মাইনাস হবে, আমাকে বলতে না হয় চৌঠা জুন, তারপরের দিনে পাঁচ তারিখে আপনাকে আপনার পদ খালি করে দিতে হবে। পঞ্চম দফায় ভোট এখন অনেক সময়, সন্ধেবেলা দু ঘন্টা করে আপনি আপনার পাড়ায়, আপনি আপনার মহল্লায়, আপনি আপনার বুথে কিন্তু টাইম দিতে হবে। এই নির্বাচনে যে মার্জিনটা উদয়নারায়ণপুর থেকে করতে হবে, আগামী দু হাজার ছাব্বিশে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকে শুরু করে ভারতীয় জনজাল পার্টির কোমর ভেঙে দিতে হবে, সেইভাবে এই মার্জিনটা কিন্তু আপনাদের করতে হবে। সেই নির্বাচনের জন্য আসা। শুনতে খারাপ লাগবে আপনাদের, কান খুলে শুনে নিন। ষোলোটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান, দুশো আটচল্লিশটি গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, আটচল্লিশটা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, চারটি জেলা পরিষদের সদস্য সদস্য আছেন। যে জায়গায় মাইনাস হবে, আমাকে বলতে না হয় চৌঠা জুন, তারপরের দিনে পাঁচ তারিখে আপনাকে আপনার পদ খালি করে দিতে হবে। কোনো রকম রেয়াত নয়, কোনো জায়গাতে রেয়াত নয়।
সেই যজ্ঞে আমরা সামিল হওয়ার পরেও যদি সেই বুথ যদি আমরা সাংগঠনিক স্তরে পিছিয়ে পড়ি, নিশ্চিত আকারেই তাদের অক্ষমতা। তা সেই অক্ষমতাটা মাথায় নিয়ে তাদের নিজেদের সরে যাওয়া দরকার। নচেত আমাদের দলকে তো ভাবতে হবে যে সেই অযোগ্য ব্যক্তিকে দিয়ে তো সেই বুথ বা সেই অঞ্চল চলবে না। যার কারণে আমরা চৌঠা জুন দেখে নেব যে কোন বুথ কোন অঞ্চল কীরকম তাদের সাংগঠনিক স্তরে তাদের কী রেজাল্ট আছে, সেই রেজাল্টের উপর তো নিশ্চয়ই মূল্যায়ন হবে। মূল্যায়নে তো কেউ যদি ফেল করে সে তো নিশ্চয়ই মানে পরের ক্লাসে এসে উত্তীর্ণ হয় না, সেই হিসেবে বার্তা দিয়েছি।
সমিতা, হঠাৎ করে কেন এই বার্তা?
এই বার্তা কর্মীদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক একটা।